হেমন্ত মুখোপাধ্যায়ের সুর আর লতা মঙ্গেশকরের গলায় গান ম্যাজিক্যাল। হেমন্ত মুখোপাধ্যায় একবার বলেছিলেন, একমাত্র কম্পোজারই জানে কার গলায় কোন গান সুবিচার পাবে। তার প্রমাণ লতা মঙ্গেশকরের গাওয়া তার গানগুলি। এ প্রসঙ্গে প্রথমেই মনে পড়ে কে যেন গো ডেকেছে আমায়।
কে যেন গো ডেকেছে আমায়।
মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়।
উনিশশো পঁয়ষট্টি সালে মণিহার সিনেমার জন্য এই গানটি রচনা করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। গানটি লিখেছিলেন মুকুল দত্ত। এটা লতা হেমন্ত জুটির অন্যতম বিখ্যাত গান। নিঝুম সন্ধ্যায় গান বাঙালিরা এখনও ভোলেনি। হেমন্ত মুখোপাধ্যায়ের সুর, পুলক বন্দ্যোপাধ্যায়ের কথা আর গলা লতা মঙ্গেশকর।
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা।
এই গানের জাদুতে বিভোর বর্তমান প্রজন্ম। এ গানটিও মণিহার সিনেমার। হেমন্ত মুখোপাধ্যায় আর লতা মঙ্গেশকর জুটির আরও একটি গান তো ইতিহাস, চঞ্চল মন আনমনা হয়। গানটিতে গলা দিয়েছিলেন লতা মঙ্গেশকর ও হেমন্ত, দুই কিংবদন্তি।
চঞ্চল মন আনমনা হয় যে তার।
অদ্বিতীয়া সিনেমার গান। সিনেমার জন্য গান গাওয়া ছাড়া অ্যালবামের জন্যও হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে বহু গান গেয়েছেন লতা মঙ্গেশকর। এর মধ্যে একটি ও পলাশ ও শিমুল।
ও পলাশ ও শিমুল কেন
একই সুরে বিভিন্ন আবেগকে ধরেছেন সুরকার গায়িকা। হেমন্তর মিষ্টি সুরে আর লতার গলায় এই গানটি এভারগ্রিন। উনিশশো সাতান্ন সাল লতা মঙ্গেশকর গাইলেন প্রেম একবারই এসেছিল নীরবে।
প্রেম একবারই এসেছিল নীরবে।
সুরকার হেমন্ত মুখোপাধ্যায়, যিনি জানতেন কোন গান কার গলায় প্রাণ পাবে, আর তা মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছিল, সুপারহিটও হয়েছিল। হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে এমন বহু বহু জনপ্রিয় গান গেয়েছেন লতা মঙ্গেশকর। আজও সেসব চিরন্তন। বাংলা সঙ্গীত জগৎকে অমূল্য উপহার দিয়েছেন এই জুটি। তারা থাকুন না থাকুন, তাদের সৃষ্টি রয়ে যাবে যুগ যুগ ধরে। যেই তার ছোঁয়া লাগে, ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে। শুধু পাখি নয়, হেমন্ত লতার গানে জেগে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।